অনেক ভালো লাগতেছে আসলে। আমরা আসলে জানতাম না যে এই সংকেতটা পড়ার সম্ভাবনা আছে বা এরকম কিছু। আমার দুইটা পিচ্চিকে নিয়ে আসছি, তো একটু ভয়ও আছে, এই জন্য সমুদ্রের কাছে যাচ্ছি না, দূর থেকেই উপভোগ করছি। ভালো লাগছে, হ্যাঁ, এমনি ভালো লাগছে, অনেক ভালো লাগছে। সমুদ্র অনেক রাগ এখন উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ, ভালোই লাগছে। ঢেউগুলো অনেক বড় বড়, আমি জানতাম না সতর্ক সংকেত চলতেছে, তো এই কারণে বুঝলাম, এখন বুঝলাম ঢেউ এত বড় বড় কেন, তো একটু বিপজ্জনক। ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে আরো বেশি ভালো লাগে, কিন্তু আজকে খুব অল্প বৃষ্টি হয়েছে, আশা করছিলাম আর একটু বৃষ্টি হবে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তবে আগ্রহ এমন একটা জিনিস যে সেটা কোনো সংকেত, কোনো বিপদ, কোনো বাধা মানে না। আমরা যদি দশ নম্বরও হয় তারপর আমরা এখানে থাকতে আগ্রহী যে আমরা এটা অনুভব করব, সাগর থেকে সরাসরি প্রত্যক্ষ করব, এটি আমাদের।
তো আলহামদুলিল্লাহ, আসলে আমরা তো প্রতিনিয়ত আসতেছি, আমাদের বিজনেসটা এটা প্রতি সপ্তাহে। তো আজকের সমুদ্রটা সংকেতে খুব ভালো লাগতেছে, এরকম মাঝে মাঝে আসা দরকার। ভয়ঙ্কর সুন্দর আর কি, ভয়ঙ্কর সুন্দর লাগতেছে।
গতকাল থেকে আবহাওয়া অফিস থেকে তিন নম্বর সতর্কতা সংকেত দেখিয়েছে, কারণ সাগর উত্তাল এবং নিম্নচাপ, ঘন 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 ঢেউ, বড় বড় আপনার বাতাস আবহাওয়া বইতেছে, যার ফলে সাগর উত্তাল রয়েছে। সকাল থেকে আমরা দেখতেছি আজকে, কারণ আজকে শুক্রবার দিন, যার যার ফলে মানুষ বেশি আসতেছে। তো আমরা লাইফ গার্ডরা সর্বদাই চেষ্টা করতেছি টুরিস্টরা এসে যেন এখানে গোসল করতে এসে যেন বিপদে না পড়ে। আমরা লাল ফ্ল্যাগ টাঙিয়ে দিয়েছি যাতে টুরিস্টরা এসে যেন সতর্কতা হয়। আর সতর্ক না যদি যারা সতর্কতা মানতেছে না বা দিক নির্দেশনা মানতেছে না, ওনাদেরকে আমরা কমিউনিকেশন মাধ্যমে বা বাঁশির মাধ্যমে বা মাইকিং মাধ্যমে আমরা কমিউনিকেশন ওদেরকে নিরাপদ স্থানের রাখতেছি, যাতে গোসল করতে এসে যেন কোনো টুরিস্ট যেন বিপদে না পড়ে। আমরা তিনটা পয়েন্টে কাজ করতেছি, কলাতলি এবং লাবণী। এই তিনটা পয়েন্টে আমরা সর্বদাই টুরিস্টদেরকে নিরাপত্তা দিয়ে রাখতেছি, কারণ আজকে শুক্রবার, যার ফলে মানুষ বেশি নামতেছে। তো আমরা লাইফ গার্ডরা সর্বদাই চেষ্টা করতেছি যেন টুরিস্ট এসে যেন এখানে গোসল করতে এসে যেন বিপদে না পড়ে। না, সকাল থেকে কোনো বিপদ পড়ে নাই, কারণ আমরা লাইফ গার্ডরা সর্বদাই চেষ্টা করতেছি যাতে যেন টুরিস্টরা যেন বিপদে না পড়ে। তাই আমাদের লাইফ গার্ড, সিসেফ লাইফ গার্ড থেকে সবাই আমরা সজাগ আছি যেন টুরিস্ট এসে যেন বিপদে না পড়ে। তো সেই জন্য আমরা ভালো অবজারভেশন রাখতেছি, টুরিস্ট যেন নিরাপদে এসে আবার নিরাপদে সবাই যেন গোসল করে আবার ফিরে যেতে পারে।